ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি নতুন এনজিওর চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়ে চট্টগ্রামে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, আর সেটা হচ্ছে গিয়ে কোস্ট ফাউন্ডেশন। তো কোস্ট ফাউন্ডেশন তারা কিন্তু চট্টগ্রামের বিখ্যাত পত্রিকা দৈনিক আজাদির মাধ্যমে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে এই বিজ্ঞপ্তিটা তারা কিন্তু আজকে দৈনিক আজাদির মাধ্যমে প্রকাশ করছে, হ্যাঁ, সরাসরি সাক্ষাৎকারের দৃষ্টি পদে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবো, কিভাবে আপনি সরাসরি সাক্ষাৎকার দিবেন, কত তারিখ দিবেন, কি পাশে সাক্ষাৎকার দিবেন, বিস্তারিত তথ্য কিন্তু আমরা সার্কুলার আলোকে আপনাদের সাথে আলোচনা করব। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনাদের আপনারা অলরেডি পেয়ে যেতে পারেন, এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আমরা দেখি তারা কোস্ট ফাউন্ডেশন কিভাবে কি নিয়োগগুলো দিচ্ছে, কত পয়সা, বিস্তারিত আলোচনা। কিন্তু এই বিজ্ঞপ্তিটা কিন্তু আজকে পত্রিকা দিয়েছে, যে দৈনিক আজাদি দেখতে পাচ্ছেন আপনার এই দৈনিক আজাদি, হ্যাঁ, আপনার এই যে এত তারিখে, এই যে চারই জুলাই আজকে শুক্রবার পত্রিকা আপনারা পেয়ে যাবেন। তো কোস্ট ফাউন্ডেশন একটি মানবিক মানব ভিত্তিক স্বাধীন অরাজনৈতিক অলাভজনক ব্যবসায়ী সংস্থা, এটা তাদের ডট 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 তারা এটা দিয়ে দিয়েছে। এখানে আমরা সনদপ্রাপ্ত তারা বর্তমান কোস্ট ফাউন্ডেশনের মাঠ পর্যায়ে নিম্ন নিম্নোক্ত পদে নিয়োগের জন্য প্রান্তিক জনগোষ্ঠী, রাজনৈতিক সমাজ সমাজ সচেতন প্রার্থীদের নিয়োগ আবেদন করার সাক্ষাৎকার সরাসরি সাক্ষাৎকার আহ্বান করা যাচ্ছে। তো তারা পদের নামটা দিয়েছে ঋণ ও উন্নয়ন কর্মকর্তা তিরিশ জন, শিক্ষাগত যোগ্যতা দিয়েছে স্নাতক পাস, কোনো পরীক্ষাতে তৃতীয় বিভাগ বা C G P two point five জিরোতে গ্রহণযোগ্য নয়। বেতন ভাতা শিক্ষানবিশকাল প্রথম তিন মাস বিশ হাজার টাকা, চতুর্থ মাস থেকে ফাউন্ডেশনের বেতন কাঠামো অনুযায়ী বেতন নির্ধারণ করা হবে। স্নাতকের ক্ষেত্রে আঠাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা এবং স্নাতকোত্তরের ক্ষেত্রে একত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা। যোগদানের ছয় মাস পর মূল্যায়নের ভিত্তিতে স্থায়ীকরণ করা হবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে। তারপর হচ্ছে গিয়ে ঘ নম্বরে দিয়েছে দায়িত্ব, মাঠ পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা করা। আপনার হচ্ছে গিয়ে বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ, তিরিশ জুন দুই হাজার তারিখ পঁচিশ তারিখ হতে। তো কর্মস্থল চট্টগ্রাম কক্সবাজার জেলা উপজেলা ইউনিয়ন, অর্থাৎ চট্টগ্রাম ও কক্সবাজার জেলার আপনার উপজেলা ও ইউনিয়ন। আপনার পরীক্ষার স্থান এবং সময় উনিশে জুলাই, আগামী উনিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা, কোস্ট চট্টগ্রাম কেন্দ্র, হ্যাঁ কোস্ট চট্টগ্রাম কেন্দ্র, বাসা নাম্বার দুইশো একষট্টি, রোড নাম্বার এগারো, চান্দগাঁও আবাসিক এলাকা, চট্টগ্রাম। এই ঠিকানায় আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। আগামী উনিশে জুলাই সকাল দশটার মধ্যে সেখানে উপস্থিত থাকতে হবে। তো এখানে তারা এখানে আর অন্যান্য শর্তাবলী দিয়ে দিয়েছে, আমরা নিচে গেলে আরো পাবো। তো শর্তাবলী হচ্ছে নিয়োগ প্রাপ্তির পর তিন দিন ফাউন্ডেশন প্রশিক্ষণ দেওয়া হবে। এরপর পনেরো দিন যে কোনো শাখায় সিনিয়র কর্মীদের সাথে কাজ শিখবেন, ফাউন্ডেশনকে দেখাবেন এবং জানবেন, দেখবেন এবং জানবেন। যোগদানের তিন মাস পর থেকে ছয় মাস পর্যন্ত বেতন প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে মোট ত্রিশ হাজার টাকা জামানত হিসাবে কেটে রাখা হবে। অর্থাৎ আপনার বেতন থেকে পাঁচ হাজার টাকা তারা কেটে রাখবে, ত্রিশ হাজার টাকা জামানত কেটে রাখবে। তিন মাস পর প্রার্থীকে একটি একটি অঙ্গীকারনামা স্বাক্ষর করতে হবে, যেখানে বিশেষ উল্লেখ থাকবে যে অঙ্গীকার তারিখ হতে ছয় মাসের মধ্যে ফাউন্ডেশন ছেড়ে গেলে জামানত বাজেয়াপ্ত হবে। তবে তবে যোগদানের তিন মাসের মধ্যে কেউ চলে গেলে ফাউন্ডেশন কোনো আপত্তি থাকবে না, এটা তারা উল্লেখ করে দিয়েছে। তারপর হচ্ছে চাকরি স্থায়ী হলে বেতন ভাতার সাথে কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, দুটি উৎসব ভাতা, প্রতিটি উৎসব ভাতা একটি মূল সমপরিমাণের সমান, গ্র্যাজুয়েটি, তারপর হচ্ছে গিয়ে চিকিৎসা সহায়তা, নারীদের জন্য সন্তান পরিচর্যা ভাতা ইত্যাদি। পুরুষ কর্মীদের জন্য অফিসে থাকা ও নিজ খরচে খাওয়ার ব্যবস্থা আছে। নিয়োগপ্রাপ্ত হলে মোটর সাইকেল নিয়ে যোগদান করতে হবে, পুরুষ মহিলা উভয়ের জন্য বাধ্যতামূলক। মোটরসাইকেল ব্যবহার করে মাঠ কার্যক্রম পরিচালনা করার জন্য পনেরোশো টাকা জ্বালানি ভাতা, মেনটেন্যান্স ভাতা বাবদ প্রদান করা হবে। সাক্ষাৎ মানে সরাসরি সাক্ষাৎকারের সময় আপনার তিন কপি পাসপোর্ট সাইজের ছবি পনেরো দিন পূর্বে তোলা এবং গঙ্গা রিসেন্টলি তোলা অর্থাৎ পনেরো দিনের মধ্যে তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল পরীক্ষা পাশের সনদের মূল কপি, মূল নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, রঙিন অনুলিপি মূল কপি, নিজ উপজেলা পরিষদের প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, সর্বশেষ পরীক্ষার প্রবেশপত্র জমা দিতে হবে। পরীক্ষা ফি বাবদ একশো টাকা প্রদান করতে হবে। সকল সনদের এক কপি অনুলিপি সঙ্গে আনতে হবে। অর্থাৎ এখানে আপনারা একটু বুঝতে বা ই করতে পারেন, এখানে তাদের সত্যায়িত কপি, অর্থাৎ আপনাদের মেন যে কপিগুলো থাকবে সেগুলা আপনার রঙিন স্ক্যান করবেন, স্ক্যান করে প্রিন্ট দিবেন। প্রিন্ট দেওয়ার পরে ওই ওই অনুলিপিটা আবার আপনার উপজেলা আপনার এই কর্মকর্তা দ্বারা অর্থাৎ বিসিএস কর্ম ক্যাডার দ্বারা বা ইয়ে করা আপনার এটা সত্যায়িত করতে হবে। হ্যাঁ, সত্য করে সাথে করে এক কপি নিয়ে যেতে হবে তাদের সাথে। তারপর ছাত্র ধূমপায়ী ধূমপায়ী পরীক্ষায় অংশগ্রহণ করার প্রয়োজন নেই কোনো, এটা তাদের একটা কন্ট্যাক্ট ইয়া দিয়ে দিয়েছে। তো এখানে আরো এগুলো আছে। কোস্ট ফাউন্ডেশনের সকল নিয়োগ নীতির ক্ষেত্রে নারী অগ্রাধিকার দিয়ে থাকে, এমন কোনো যে কোনো তদবির প্রার্থী অযোগ্যতা বলে গণ্য হবে, এমনকি প্রার্থিতা বাতিল হতে পারে। শৃঙ্খলা বিধায়ের সাথে কোস্ট ফাউন্ডেশনের নিয়োগের প্রার্থীদের আইনগত অভিভাবক থেকে নির্দিষ্ট ফর্মে অঙ্গীকারনামা প্রদান করতে হয়। তো এটাই ছিল একটা বিজ্ঞপ্তিটা, দেখতে পাচ্ছেন আমি আপনাদের সাথে মোটামুটি সবগুলোই পড়লাম। এখানে যেটা আমরা সবচেয়ে বেশি পাইলাম, আপনাকে আবেদন করতে গেলে আপনাকে সরাসরি সাক্ষাৎকার দিতে গেলে আপনার করতে হবে, এই আপনার যে সার্টিফিকেটগুলো সত্যায়িত করে নিতে হবে, অরিজিনালগুলা। তো অরিজিনালগুলো তো না, ওগুলো আপনার রঙিন স্ক্যান করবেন দোকানে যে, রঙিন স্ক্যান করার পরে ওইটা প্রিন্ট দিয়ে ওগুলা সত্যায়িত করবেন, আবার মেইন কপি না। তো তারপরে এখানে আপনাকে তিরিশ হাজার টাকা জামানত দিতে হবে, যেটা আপনার প্রতি তিন মাস থেকে ছয় মাস ছয় মাস পর্যন্ত আপনাকে তারা প্রতি মাসে বেতন থেকে পাঁচ হাজার টাকা তারা কেটে রেখে দিবে, তিরিশ হাজার। আর হচ্ছে ছয় মাসের মধ্যে চাকরি ছেড়ে গেলে আপনার বাজেয়াপ্ত হবে। তবে তিন মাস পর যোগদানের পর চলে গেলে ফাউন্ডেশন কোনো থাকবে না। আপনি আবেদন করতে পারবেন পুরুষ মহিলা সবাই। আর সরাসরি সাক্ষাৎকার উনিশ তারিখে, আপনার স্নাতক স্নাতক পাশে। আর কর্মস্থল হবে চট্টগ্রাম ও কক্সবাজার জেলার উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে। এই এটা বেতন হবে হচ্ছে কি আপনার একত্রিশ হাজার থেকে স্নাতকোত্তর এবং একত্রিশ হাজার আটশো পঁচাশি টাকা এবং হচ্ছে কি আঠাইশ হাজার নয়শো পঞ্চাশ টাকা স্নাতক স্নাতক স্নাতকের ক্ষেত্রে। তো মোটামুটি এটাই ছিল কোস্ট ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তিটা সরাসরি সাক্ষাৎকারের জন্য তিরিশ জনের। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনার খুব সহজেই আপনারা আপনার ওয়ালেটে পেয়ে যেতে পারেন। তো আমাদের এই চ্যানেলটিতে আপনারা সকল ধরনের ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।